Hello everyone, welcome to a new vlog. তো আজকে 23শে জুন মানে সানডে, আর আজকে হচ্ছে আমার ফিরে যাওয়ার দিন। মানে অনেক দিন বাড়িতে থাকলাম, এবার আবার নিজের লাইফে ফিরে যেতে হবে। তো কিছু করার নেই, এখন নিজের বাড়িতে আসা যেন একটা ঘুরতে আসার মতো, মানে কিছুদিন ছুটি কাটাও তারপর আবার চলে যাও, এই হচ্ছে ব্যাপার। জীবন হয়ে গেছে আর কি, বিয়ের পরে এটাই সব মেয়েদের জীবন হয়ে যায়। অবশ্যই বাজে জীবন, ভালো লাগে না। বাড়িতে আসার সময় তো ভীষণ মজা লাগে, কিন্তু ফিরে যাওয়ার সময় যে এতটা দুঃখ লাগে, মানে ভালোই লাগে না যেন। মানে সময়গুলো যত ধীরে ধীরে চলে ততই যেন ভালো হয়। আর বাড়ি আসলেই দিনগুলো কি ফটাফট ফটাফট কেটে যায়। আর ওখানে গেলে মানে একটা দিন যেন 100 দিনের সমান হয়ে যায়, মানে কাটতেই যায় না, মনে যেন কবে বাড়ি আসবো, আবার আবার দিন গুনতে থাকি আর কি। তো যাই হোক, তবে এবার একটু দুঃখটা কম হচ্ছে, কারণ আমার সাথে যাচ্ছে সঞ্চিতা। আমি একা যাচ্ছি না, সঙ্গে করে ওকে নিয়ে যাচ্ছি। ও তো যেতে চাইছে না। প্রথমে আমি আসার আগে থেকে ও বলে রেখেছিল যে ও নাকি আমার সাথে যাবে, কিন্তু যাই হোক ওর নাকি বাড়ি থেকে যেতে দুঃখ হচ্ছে। কিন্তু দেখো সবাইকে তো যেতে হবে, ও তো আর কদিন পরে তো চলে যাবে। তো আমি বলছি যে চল তাহলে আমার সাথে গিয়ে গিয়ে একটু প্র্যাকটিস কর, আমার সাথে গিয়ে থাক, তারপরে দেখবি তোর ওখানে থাকতে আর কোনো অসুবিধা হবে না বিয়ের পরে। তো যাই হোক, তো অনেক কষ্টে আবার রাজি করিয়েছি ওকে যে চল যেতে হবে, কারণ না হলে কি হবে আমাকে সে একা একা যেতে হবে। আর আমি ওকে নিয়ে যাবো জন্য এতদিন ওয়েট করলাম, না হলে তো আমি উজ্জ্বলের সাথে চলে যেতেই পারতাম। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমাদের দুজনারই স্নান টান হয়ে গেছে, ব্যাগ গোছানো হয়ে গেছে মোটামুটি। এবার হচ্ছে দুপুর 2টো প্রায় বাজতে চললো, এখন আমরা খেতে টেতে যাবো, তারপরে আমরা 4:20 ট্রেনটা আজকে ধরবো ভেবেছি। যে এখন ভাত বাড়া চলছে, তো অনেকদিন পর আবার মার হাতের ভাত খাবো।
দুই বেলা কাজের লোক আছে
আজকে আবার লাস্ট মার হাতের ভাত খাচ্ছি, মার বাড়া হাতের।
তোদের বাড়িতে দুই বেলা কাজের লোক আসে, আমার বাড়িতে
আজকে মেনুতে রয়েছে এটা আর মাছ, আর হচ্ছে এটা কাতলা মাছ।
যাই দুটো প্লেট নিয়ে এসে বাড়ি।
আর মাছটা আগে আমরা খেতামই না, কিন্তু রিসেন্ট মা খাওয়া শুরু করেছে, ভালোই লাগে নাকি, তো দেখা যাক কেমন। ছোট দেখে দাও, ছোট্ট একদম, কেমন হবে না হবে বুঝতে পারছি না। তো এই যে এই ছোট্টটা, এই ছোট্টটা খেয়েছি, মানে আমার অতটা পছন্দের নয়।
কাকুকে জীবনে খাসনি নাকি? আমার তো লেজা খায় নেই।
আর সঞ্চিতা তো সব থেকে বেশি পছন্দ করে লেজা। তো এতক্ষণে সঞ্চিতার ব্যাগ গোছানোর সময় হলো। তো হয়েছে তোর ব্যাগ গোছানো? এনে তোর নাইটি নিলি না তো? এই যে তোমার নাইটি।
বাঙালি মানেই নাইটি, যেখানেই ঘুরতে চলে যাও না কেন রাতে তো এটা পরে ঘুমাতে হবে।
মা সরি ক্যান্ডি, মা ক্যান্ডি, আমরা চলে যাচ্ছি ক্যান্ডি, তুমি কি বুঝতে পারছো?
এই যে ব্যাগ গোছাচ্ছি, এই যে দেখো ব্যাগ গোছাচ্ছি, এই যে ব্যাগ গোছাচ্ছি, ব্যাগ গোছাচ্ছি, ব্যাগ যাই যাবো।
ব্যাগ গোছাচ্ছি আমরা। ও সারাক্ষণ আজকে আমাদের পেছন পেছন ঘুরঘুর করছে, কারণ ও বুঝে গেছে আমরা যাব। ক্যান্ডি চলে যাচ্ছি। ওমা তোমার দুঃখ হচ্ছে আমরা চলে যাচ্ছি? ওরে বাবা, চলে যাওয়ার কথা আর বলা যাচ্ছে না ওর সামনে। ঠিক আছে, একটু পরে, একটু পরে যাচ্ছি আমরা, এখনই না। এখানে আমরা দুজনই রেডি হয়ে গেছে, আর আমাদের রেডি হওয়া দেখার পর থেকে।
কোলে কোলে একটু কোলে না, আদর তো করেই আসো, একটু কোলে ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি ওঠো ওঠো, না না না, ওঠো ওঠো ওঠো, কোলে কোলে,
চলো তোকে নিয়ে যাবো, কোলে ওঠ, কোলে করে নিয়ে যাবো।
এরকম না, ওঠো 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 ওঠো।
মা বলো তোমার দুঃখ হচ্ছে কি না?
কিচ্ছু হচ্ছে না, সন্ধ্যাবেলা বেশি দুঃখ হবে
হ্যাঁ হ্যাঁ, মা তো ভাবছে যখন হ্যাঁ একা একা বসে থাকবো।
এবার কোলে। হ্যাঁ সেই তো বাবা, ও শোনা ও শোনা, আমি চলে যাচ্ছি ও শোনা, ও শোনা, আমার মানি।
তো এই যে এখানে আমার ব্যাগ রেডি হয়ে গেছে। ও এখন ওই যে ওই দুটো জিনিস নেবো, চলো মা।
তো তারপর এই যে আমরা টোটো করে বেরিয়ে গেলাম, স্টেশনে গিয়ে দেখেছিলাম যে ট্রেনও চলে এসেছিলো, আর প্রচণ্ড গরম ছিল আর প্রচণ্ড ভিড় ছিল, মানে প্রচণ্ডই বাজে লাগছিল আর কি। তো এরকম গরমের মধ্যে বাজে লাগতে লাগতে পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশনে। সেখানে গিয়ে উজ্জ্বলের সাথে দেখা হয়ে গেল। তো তারপর আমরা চলে গেলাম শিয়ালদার KFC-তে, কারণ আমাদের পরের যেই ট্রেনের টাইমটা ছিল সেটা কিছুক্ষণ দেরিতে ছিল, যার কারণে ভাবলাম যে কিছু খেয়ে নেওয়া যাক। তো শিয়ালদা স্টেশনে শুভঙ্কর এসেছিলো সঞ্চিতার সঙ্গে দেখা করতে, আর উজ্জ্বলও এসেছিলো আমাদেরকে নিতে। তো তারপর সবাই মিলে একসঙ্গে গল্প করতে করতে এই এক বালতি চিকেন আর সঙ্গে এই কোল্ড ড্রিঙ্কসগুলো শেষ করলাম। আর KFC-র এই ফ্রাইড চিকেনগুলো খেতে আমার তো ব্যাপক লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর শিয়ালদা স্টেশনের KFC থেকে কে কে খেয়েছো সেটাও আমাকে জানিও। তো তারপর আমরা উঠে গেলাম ডায়মন্ড হারবার লোকালে, আর ট্রেনটা বেশ ফাঁকা ছিল। তো চলো দেখা হচ্ছে আবার বাড়ি গিয়ে।
তো 9:45 বাজে, এই তো সবে বাড়িতে ঢুকলাম, মানে সেই কখন বেরিয়েছি আর কখন ঢুকছি বাড়িতে। বাড়িতে এসে তো দেখছি বাড়ির অবস্থা একদম বেহাল। এতদিন আমি ছিলাম না, যা হয় আর কি। তো যদিও উজ্জ্বল ছিল, কিন্তু ও থাকলে কি হবে, অবস্থা খুবই বাজে অবস্থা হয়ে রয়েছে। তো আজকের দিনটা তো আমার আজকে তো কিছু করবো না, যে করার কোনো এনার্জি নেই, জাস্ট কিছু একটা রান্না করে খেতে হবে তাই আর কি রান্নাটা করবো। আর কালকে থেকে সব ঘরটর গোছানো শুরু করবো। তো বোন এদিকে ফ্রেশ হতেও চলে গেল, আর ও তো আমাদের এই বাড়িটাতে ফার্স্ট টাইম আসলো, ও এর আগে ও এখানে আসেনি, এখানে আসেনি মানে ডায়মন্ড হারবার এসেছে, বাট হচ্ছে এই বাড়িটাতে আসেনি, তো ওই বাড়িটাতে এসেছিলো। তো সেই ব্লগগুলোও তো দেখেইছো। তো যাই হোক, ও ফ্রেশ হয়ে বেরোলে তারপরে আমি ফ্রেশ হতে যাব, রান্না করতে হবে আবার, এটা সব থেকে বেশি চাপের। তো তাড়াহুড়োর মধ্যে আজকে একদম সিম্পল মেনু, সেটা হচ্ছে বেগুন ভাজা আর আলু সেদ্ধ ভাত, ব্যাস। এদিকে আলু সেদ্ধ ভাতই করলাম, কারণ মা আজকে এই যে ঘি দিয়ে দিয়েছে, আর ঘি দিয়ে আলু সেদ্ধ ভাতটা খাবো। তো এখানে আলু সেদ্ধটা মা খাচ্ছে আর কি। সঞ্চিতা আজাও চলে এসেছো, বসো। ঘরের একদম বেহাল অবস্থা, মানে কোনো দিকে আমি ঠিকঠাক করে ক্যামেরা ঘোরাতে পারছি না। ও তো একা ছিল বাড়িতে, যার জন্য বাড়ির এই অবস্থা। আর এসেই ঘর খুলতেই বলছে কি যে কিছু কিন্তু বলবে না, আমি ঘর পরিষ্কার করার সময় পাইনি, কিছু বলবে না। তো খাওয়া দাওয়া শেষ হতে হতে আজকে তো প্রায় বেজে গেল 12টার। আজকে আমরা ভীষণ টায়ার্ড, আর ভালো লাগছে না। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night. Good night বলবি? Good night, bye.
কালকে ওখানে Good night জানিয়েছিলাম, আজকে এখানে।
হ্যাঁ, কালকে কৃষ্ণনগরে গুড নাইট জানিয়েছিলাম, আজকে ডায়মন্ড হারবারে।
কিন্তু কালকেও মাথা যন্ত্রণা করছিল আর আজকেও মাথা যন্ত্রণা করছে।
ও কিন্তু কমন জিনিস, কালকেও সঞ্চিতার মাথা যন্ত্রণা, আজকেও সঞ্চিতার মাথা যন্ত্রণা।
দুজনে অনেক বেশি জার্নি হয়েছে, আগের দিনে বেশি মজাতে মাথা যন্ত্রণা, আর আজকে এত জার্নিতে মাথা যন্ত্রণা।
Okay, tata, good night.